আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আশা করছি সকলেই ভালো আছেন। তো আপনাদের সুস্থতা কামনা করি। এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন হাতে করে গণনা হচ্ছে ব্ল্যাক কাপ মাছের পোনা, 3 থেকে 4 ইঞ্চি সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনা। তো ব্ল্যাক কাপ মাছের পোনা আমরা মূলত পিস হিসাবে বিক্রি করে থাকি। তো ব্ল্যাক কাপ মাছের পোনার খাদ্য হচ্ছে যে পুকুরে পর্যাপ্ত পরিমাণ শামুক রয়েছে সেই পুকুরে ব্ল্যাক কাপ মাছের পোনা ছাড়তে পারবেন। তো যে পোনাটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কাপ মাছের পোনা, 5 থেকে 6 মাসে এক একটা ব্ল্যাক কাপ মাছের ওজন আসবে 3 থেকে 4 কেজি ওজন আসবে। তো ব্ল্যাক কাপ মাছের পোনা যারা চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার আছে, কল করে অর্ডার করতে পারেন। তো এরকম আরও বিভিন্ন ধরনের মাছের পোনা ও রেণু যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ব্ল্যাক কাপ মাছের পোনা মিশ্রভাবে চাষ করতে পারবেন। দেখেন সুস্থ সফল ব্ল্যাক কাপ মাছের পোনা। তো প্রিয় মাছ চাষি বন্ধুগণ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন নাই, সাবস্ক্রাইব করে রাখেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন হাতে করে গণনা হচ্ছে ব্ল্যাক কাপ মাছের পোনা, 3 থেকে 4 ইঞ্চি সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনা, খুবই অত্যন্ত একটি লাভজনক মাছ। দেখেন অন্যান্য মাছের তুলনায় ব্ল্যাক কাপে রয়েছে অনেক সুস্বাদু, রয়েছে পুষ্টিকর। দেখেন হাতে করে দেখানো যাচ্ছে ব্ল্যাক কাপ মাছের পোনা। তো প্রিয় মাছ চাষি বন্ধুগণ, তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।